নমস্কার, Bengali kidney কেয়ারের এই ভিডিওতে আপনারা জানবেন কিডনি ফেলার কি ও কিডনি ফেলারের কারণ কি। kidney failure keno hoi এটা জানার আগে আপনাকে জানতে হবে কিডনি কি কাজ করে। কিডনির কাজ হলো ব্লাড ফিল্টার আউট করে ইউরিনের দ্বারা বাইরে বের করা। বডিতে জমতে থাকা ওয়েস্ট মেটেরিয়ালস যেমন creatinine, urea, calcium, phosphorus, potassium, uric acid, fluid ও খাবার থেকে আসা এক্সট্রা মেটেরিয়ালস যা শরীরের অপ্রয়োজনীয় বস্তু, এসবকে ব্যালেন্স করে কিডনি। কোনো কারণে কিডনির কার্যক্ষমতা ডাউন হলে ওই সব ওয়েস্ট মেটেরিয়াল বডিতে জমতে থাকবে, যা বাইরে বেরোতে পারে না, যার ফলে বিভিন্ন সিমটম বডিতে লক্ষ্য করা যায়। কিডনি খারাপ কেন হয়? কিডনি খারাপ হওয়ার একটি অন্যতম কারণ ব্লাড প্রেশার। 40% কারণ হলো এই ব্লাড প্রেশার, যার কারণে কিডনি ড্যামেজ হতে থাকে। ব্লাড প্রেশার কন্ট্রোল না থাকলে কিডনির সঙ্গে সঙ্গে হার্টের ঝুঁকিও বাড়তে থাকে। দ্বিতীয় অন্যতম কারণটি হলো ডায়াবেটিস। সুগার লেভেল হাই হতে থাকলে আপনার শরীরে ভাইটাল অর্গানসগুলিকে এফেক্ট করবে, যেমন হার্ট, I, lungs, এসবকে বাঁচানোর কাজ করে কিডনি। সুগার লেভেল 200+ হতে থাকলে কিডনির কাজ বাড়তে থাকে। ব্লাডে সুগার বেশি হবার কারণে কিডনিকে অতিরিক্ত কাজ করতে হয়। এছাড়াও এমন পর্যায়ে কাজ করতে হয় যেখানে ব্লাডে সুগার লেভেল প্রচুর পরিমাণে থাকে, যার ফলে কিডনির যে নেফ্রনস তা ধীরে ধীরে অতিরিক্ত কাজ করার ফলে ড্যামেজ হতে থাকে। 40% কারণ হলো ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে কিডনি ড্যামেজকে বলা হয় ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। তবে 40% বিপির কারণে ও 40% ডায়াবেটিসের কারণে হচ্ছে। বাকি যে 20% এর মধ্যে কিছু অন্যতম কারণ আছে, যেমন পলিসিস্টিক কিডনি ডিজিজ। এই কেসে কিডনিতে সিস্ট বা ফোলাভাব থাকে বা অনেক সময় কিডনির সাইজ বড় হতে থাকে। এটি একটি জেনেটিক ডিসঅর্ডার যা ফ্যামিলি থেকে, অর্থাৎ ফাদার বা মাদারের জিনগত থেকে এটি আসে, বা ফাদার মাদারের ক্রোমোজোম থেকে এটা চাইল্ডদের মধ্যে দেখা যায়। পলিসিস্টিক কিডনি প্রবলেম এটাকে শুধুমাত্র ম্যানেজ করা যায়। এই অবস্থায় পুনরায় কিডনিকে ঠিক করা যায় না, এর কারণ এটা হলো জিনগত। এরপর সেকেন্ড হলো 20%-এর মধ্যে আইজিএ নেফ্রোপ্যাথি। আমাদের বডিতে যে ইমিউনিটি সিস্টেম যা বাইরের কোনো ইনফেকশন থেকে আমাদের বডিকে বাঁচায় বা বাঁচার ক্ষমতা যোগায়, এই ইমিউনিটি ভুলবশত যদি নেফ্রনসকেই, নিজের নেফ্রনসকেই অ্যাটাক করে বসে, যার ফলে কিডনিতে ইনফ্লামেশন হতে থাকে, যা প্রোটিন লিকেজ হয় শুরুতেই। এই পরিস্থিতিতে স্টার্টিংয়ে যদি ট্রিটমেন্ট করা হয় তবে পুনরায় কিডনিকে ঠিক করা সম্ভব, বাট এই কন্ডিশন লম্বা টাইম ধরে চলতে থাকলে কিডনিকে ড্যামেজ করে দেয়, যা পুনরায় ঠিক করা সম্ভব নয়। ট্রিটমেন্ট রানিং রাখতে হয়। থার্ড 20%-এর মধ্যে আসবে লুপাস নেফ্রাইটিস। এই রোগের পিছনে যে কী কারণ তা বোঝা খুব মুশকিল।
এই সবগুলোকে ডক্টররা সিকেডি বলে থাকেন। সিকেডিতে সবগুলোই, কিন্তু সিকেডির মধ্যে আলাদা আলাদা কারণে কিডনি ড্যামেজ হতে থাকে। তাই প্রপারভাবে কিডনি ড্যামেজের পিছনে যে কারণ আছে তা ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করা উচিত। যখন কোনো পেশেন্ট বা ডক্টরের কাছে যায়, তখন ডক্টর ডায়াগনোসিস করেন যে তার কিডনির সমস্যার যে রয়েছে তা কী কারণে হয়েছে। তখন ডক্টর তার কিডনি ড্যামেজের কারণটা খুঁজে বের করে, তারপরেই তিনি ট্রিটমেন্ট করেন। সঠিক কারণ জানা থাকলে ডক্টর ও পেশেন্ট দুজনেই মিলেই কিডনির স্থিতিকে বেটার করা যায়। ডক্টরের পরামর্শ মেনে চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে কিডনি ফেলার হয় এবং কিডনি ফেলারের পিছনে কি কি রিজন থাকে।